ছয় দিন আগে রাস্তার পাশে একটা ছোট্ট পুষিকে কুড়িয়ে পাই। চোখ মুখ ধুলোয় ভরা, শরীর কাঁপছিল আর ভয়ও জমেছিল। কেউ পাশে ছিল না, কেউ তাকিয়েও দেখেনি। আমি আস্তে করে কোলে তুললাম। মনে হচ্ছিল এই ছোট্ট প্রাণটার হয়তো বাঁচার ইচ্ছেটুকু বাকি ছিল। প্রথম দিনটা ছিল কঠিন। ওকে দুধ খাওয়ানো, গরম কাপড়ে জড়িয়ে রাখা, একটা শিশুর মতো যত্ন করেছি। ভয় আর কাঁপুনির মাঝেও ওর চোখে যেন একটু আশার আলো দেখেছি। দিন যেতে লাগলো। দ্বিতীয় দিনে ওর শরীরের দুর্বলতা একটু কমলো। তৃতীয় দিনে একটু হাঁটার চেষ্টা, চতুর্থ দিনে ধীরে ধীরে খেলা শুরু। পঞ্চম দিনে আমার কোল ছাড়া আর কোথাও যেতে চাইতো না। আর আজ ঠিক ছয় দিন পর ও আমার ঘরের একটা অংশ হয়ে গেছে। ঘুমায়, খেলে, ডাকে আর আমার দিকে তাকিয়ে চোখ বন্ধ করে বিশ্বাস করে। ভাবছি আমি ওকে আশ্রয় দিইনি, বরং ওই আমাকে শান্তির একটা আশ্রয় দিয়েছে। একটা কথা, রাস্তায় পড়ে থাকা প্রাণীকে অবহেলা করিও না। একটু পানি, একটু গরম কাপড় আর সামান্য স্নেহ তার পুরো পৃথিবী বদলে দিতে পারে। ভালোবাসা কোনো বিলাসিতা নয়, ভালোবাসা একটা জীবনের নতুন শুরু।